আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত এর একটি সৃজনশীল, যেটা এসেছিল কুমিল্লা বোর্ড 2024 সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এই সৃজনশীল প্রশ্নে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক একটা চিত্র দেওয়া আছে, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, বৃত্তের নাম আমরা দেখি DEFG একটা বৃত্ত দেওয়া আছে। এই বৃত্তের মধ্যে আমাদের দিয়েই হচ্ছে আমাদের প্রশ্নগুলো সলভ করতে হবে। তো ক নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, ক নম্বর প্রশ্নে আমাদের উদ্দীপকের সাথে রিলেটেড না। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে দুইটি বৃত্তের ব্যাস যথাক্রমে 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। তার মানে দুইটা বৃত্তের ব্যাস বলা হচ্ছে, দুইটা কিন্তু ব্যাস, ব্যাসার্ধ কিন্তু বলে নাই, 8 আর 6 সেন্টিমিটার। বৃত্তদ্বয় পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। দেখো আমরা এখানে দুইটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে দেখো, এই যে একটা বৃত্ত, এই যে একটা বৃত্ত। বহিঃস্পর্শ মানে বাইরের দিক থেকে দুইটা বৃত্ত দুইটাকে স্পর্শ করছে। ওকে, তো দুইটা বৃত্ত দুইটাকে স্পর্শ করলে এখন ব্যাস দেওয়া আছে কত? একটার ব্যাস দেওয়া আছে 8 সেন্টিমিটার, তাহলে ওটার ব্যাসার্ধ কত হবে? ওটার ব্যাসার্ধ হবে 4 সেন্টিমিটার। এই ব্যাস মানে এই PA পুরাটা হচ্ছে 8 সেন্টিমিটার, সরি এই যে পুরাটা, এই যে এখান থেকে এখান পর্যন্ত পুরাটা হচ্ছে 8 সেন্টিমিটার, আর PA এতটুকু অংশ হচ্ছে তোমার 4 সেন্টিমিটার। এটা হচ্ছে R1 হচ্ছে 4 সেন্টিমিটার। আচ্ছা, এর পরবর্তীতে দেখো পরবর্তী যে বৃত্তটা ছিল কিউ কেন্দ্র বিশিষ্ট আমরা ধরে নিলাম, এই বৃত্তের ব্যাস দেওয়া আছে ছিল 6 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে বলতো? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, যেটা হবে 6কে আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে সেটা 3 সেন্টিমিটার হয়ে যাবে। এটা হচ্ছে 2, 6 ভাগ 2 সমান হচ্ছে 3 সেন্টিমিটার। এখন প্রশ্নে বলা হচ্ছে এই দুইটা বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত, অর্থাৎ এই কেন্দ্রটা থেকে ওই কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্বটা কত সেটা নির্ণয় করতে হবে। এই যে এই কেন্দ্র থেকে এই কেন্দ্রদ্বয়ের এই মধ্যবর্তী দূরত্বটা কত সেটা নির্ণয় করতে হবে। তো খুবই সহজ, এই যে এই বৃত্তটার ব্যাসার্ধের সাথে যদি এই বৃত্তের ব্যাসার্ধ যোগ করে দেই তাহলেই কিন্তু আমরা দূরত্বটা পেয়ে যাব। তার মানে দুইটা ব্যাসার্ধ যোগ করে দেবো, 4 আর 3 যোগ করে দিলে কত হয় 7। তার মানে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 7 সেন্টিমিটার। শেষ। তো খুবই সহজ প্রশ্ন ছিল। এখন আসো খ নাম্বার প্রশ্ন আমরা একটু দেখি। খ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে? খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে প্রমাণ করো যে EDG ও EFG সমান দুই সমকোণ। EDG মানে কোনটা দেখো, EDG মানে এই কোণটা আর EFG মানে এই কোণটা, এই দুইটা কোণের যোগফল কত? এই দুইটা কোণের যোগফল হচ্ছে দুই সমকোণ। তো এখন এই দুইটা কোণকে যোগ করে আমরা দুই সমকোণ নির্ণয় করি। দেখো আমরা যদি এখানে খেয়াল করি যে এই যে আমাদের চিত্রটা হচ্ছে এইটা, তো এখানে জাস্ট মাঝখানে একটা যোগ করা হয়েছে, EO আর OG যোগ করা হয়েছে, সেটা কেন আমরা পরে দেখব।
তো এখানে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে EFDG চতুর্ভুজটি অন্তর্লিখিত। অন্তর্লিখিত বলতে কি বোঝায় ভাইয়া? অন্তর্লিখিত বলতে বোঝায় একটা বৃত্তের মধ্যে যদি কোনো চতুর্ভুজ, এই যে একটা বৃত্ত, একটা বৃত্তের মধ্যে যদি কোনো চতুর্ভুজ এমনভাবে থাকে যেন চতুর্ভুজের চারটা কৌণিক বিন্দুই বৃত্তর পরিধিকে স্পর্শ করে। দেখো চারটা কৌণিক বিন্দুই বৃত্তকে পরিধিকে স্পর্শ করেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে বলবো কি অন্তর্লিখিত। তার মানে এটা এই চতুর্ভুজটা এই বৃত্তের মধ্যে অন্তর্লিখিত হয়েছে। Okay fine. এখন আমাদের প্রমাণ করতে হবে যে হচ্ছে এই যে আমাদের এখানে EDG কোণ যেটা, এই যে EDG মানে এই কোণটা, আর একটা হচ্ছে EFG, এই যে EFG এই কোণটা, এই দুইটা কোণের যোগফল হচ্ছে দুই সমকোণ। দুই সমকোণ মানে কত ডিগ্রি? 180 ডিগ্রি হচ্ছে আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো প্রমাণ করার জন্য আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ও এর সাথে OG যোগ করতে হবে। যে কেন্দ্র যে ও আছে, ও এর সাথে ই যোগ করব, ও এর সাথে জি যোগ করব, তাহলে আমরা প্রমাণ করার জন্য আমাদের চিত্রটা ফাইনাল হয়ে যাবে। এখন আসো আমরা প্রমাণে চলে আসি। তো প্রমাণ করতে গেলে প্রথমে আমরা এখানে একটা চাপের উপর ওই যে উপপাদ্য 20-এর হিসাব নিকাশ চলে আসবে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ সেটা। তো এখানে আমরা একটা চাপ EFG এর কথা বলতেছি, এই যে এই চাপটার কথা বলতেছি। এখানে কেন্দ্রস্থ কোণটা কি বলতো? EOG, এটা কেন্দ্রস্থ কোণ, আর EDG এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এটা কেন্দ্রস্থ, এটা বৃত্তস্থ। আমরা জানি এই বৃত্তস্থ থেকে এই একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ আর বৃত্তস্থের মধ্যে কেন্দ্রস্থ কোণটা দ্বিগুণ বড় হয়, অর্থাৎ এটার মান যত হবে এটা তার ডাবল হয়। এখন দুইটা যেহেতু ডাবল হয়, এখন দুইটাকে সমান করতে গেলে কি করতে হবে বলতো? এই ছোটটার সাথে দুই গুণ করতে হবে, অর্থাৎ EOG সমান 2 ইন্টু EDG। সেখানে আমরা বলবো EOG সমান 2 ইন্টু EDG কোণ, ঠিক আছে? এই যে কেন্দ্রস্থ EOG সমান 2 ইন্টু বৃত্তস্থ EDG, এটাই গিয়ে আবার লেখা হলো। ওকে, এবার আসো ধাপ 2। এবার 2 নম্বর ধাপে এসে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আরেকটা বৃত্তচাপ এখন হিসাব করব, সেটা হচ্ছে EDG বৃত্তচাপ। এই যে দেখো EDG, এই বৃত্তচাপের হিসাব করব। এখানে কেন্দ্রস্থ কোণকে এই যে ই এর সাথে ও যোগ করলে আর জি এর সাথে ও যোগ করলে এখানে যে কোণটা উৎপন্ন হয়, এখন নিচের কোণটা না কিন্তু উপরের কোণটা হিসাব হবে। কেন? কারণ চাপ যে দিকে, যে চাপটা হচ্ছে উপরের দিকে, চাপের দিকে ফিরানো কোণকে আমাদের নিতে হবে। সো এটা হচ্ছে আমাদের কি কোণ? কেন্দ্রস্থ কোণ। এখন তুমি বলতে পারো যে ভাইয়া আগের ত্রিভুজের আগের চাপের মধ্যেও তো এই কোণটার নামও EOG ছিল, এটার নামও তো EOG, তাহলে এখন দুইটাই কি EOG? না, উপরে যেটা EOG দেখতে পাচ্ছি এটাকে আমরা বলবো প্রবৃদ্ধ EOG। কেন? কারণ ওই কোণটা 180 থেকে বড়। কোনো কোণ যদি 180 থেকে বড় হয় তাহলে তাকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। তার মানে এই কোণটাকে আমরা বলবো প্রবৃদ্ধ EOG, আর নিচের কোণটাকে শুধু EOG বলবো। তাহলে প্রবৃদ্ধ EOG দেখলাম। আর বৃত্তস্থ কোণ কি হবে? কেন্দ্রস্থ কোণের নাম তাহলে প্রবৃদ্ধ EOG। আর বৃত্তস্থ কোণ কোনটা? এটা থেকে বৃত্তযোগ, এটা থেকে বৃত্তযোগ, তার মানে EFG হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এখন আমরা জানি এই বৃত্তস্থ কোণের সাথে দুই গুণ দিলে এই প্রবৃদ্ধ EOG কেন্দ্রস্থের সমান হবে। তাহলে এই যে এখানে দেখো সেটাই বলা হচ্ছে যে এই যে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ EOG সমান 2 ইন্টু বৃত্তস্থ EFG, এই যে প্রবৃদ্ধ EOG সমান 2 ইন্টু EFG, এই হচ্ছে কথা। এখন ধাপ 1 আর 2 এর মধ্যে থেকে আমরা হিসাব নিকাশ করব। সেটা হচ্ছে দেখো ধাপ 1 ও 2 হতে, এখানে একটা হচ্ছে প্রবৃদ্ধ ইওজি, এই যে এটা হচ্ছে প্রবৃদ্ধ ইওজি আর এটা হচ্ছে শুধু ইওজি, এই দুইটাকে আমরা যোগ করব সোজা হিসাব, ধাপ ও 1 ও 2কে যোগ করেও বলতে পারো। তো প্রবৃদ্ধ ইওজি প্লাস ইওজি যোগ করার ক্ষেত্রে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করতে হয়, এটাও সমান চিহ্নের বামে, এটাও সমান চিহ্নের বামে, এই বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করলাম ইকুয়াল ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করব। এই যে ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করলে কি হয় বলতো, এখানে ডান পক্ষ হচ্ছে 2 into EFG, EFG plus 2 into EDG। এখন কি কমন যায় বলতো, এখান থেকে 2 কমন যায়, তো একটা 2 কমন নিলাম, 2 কমন নিলে এখানে থাকে শুধু ইএফজি, এখানে থাকে ইডিজি, এই হচ্ছে কথা। তো এখান থেকে এই 2 কমন নিয়ে আর কি যোগটা লেখা হয়েছে। এখন এখানে বাম পক্ষে যেটা আছে সেটা ঠিকঠাক রেখে দিলাম, কিন্তু এই মানটাকে আমি 360 ডিগ্রি দিলাম। এখন প্রশ্ন হতে পারে কেন ভাইয়া এটাকে কেন 360 ডিগ্রি দিলেন? তুমি একটু ভালো করে খেয়াল করো, ইএফজি আর ইডিজি এর যোগফলটা কি, এই যে এখানে হচ্ছে সরি এই যে এই ইওজি আর ইওজির যোগফলটা কি, এখানে একটা জিনিস দেখো আমি একটু বলতেছি যে হচ্ছে এই লাইনের পরে, ঠিক আছে, এই যে এই লাইনের পরে হচ্ছে আমাদের এই লাইন, এটাকে একটা সাইড নোট হিসাবে মনে করো।